আচ্ছা, আমাকে তার আগে এখানে যে সমস্ত স্টুডেন্টরা তোরা রয়েছিস, যে সত্যি সত্যি আমাকে চাকরি পেতে হবে এমন মনোভাব কার কার আছে, হাত তুলতো একবার, যে না আমি চাকরি পাওয়ার জন্য এখানে এসেছি, ডেমো করার জন্য তো এখানে আসিস নি। তাহলে আমাকে হাত নামা, কিছু কথা আমাকে একটু বলার চেষ্টা কর। এখানে কার কার বাবা মাঠে খাটে, পিওর মাঠে খাটে, জমিতে জোর মজুর হোক বা নিজের অল্প স্বল্প জমি আছে, তাই তো? তো আজকে আমাকে দাঁড়িয়ে বল যে কখনো তোর বাবা যে খাটনিটা করে, কখনো একবার কম্পেয়ার করে দেখেছিস যে তোর এই পড়ার দিন, তোর এই পড়াতে যে মেহনত লাগে না তার মাঠের কাজ করতে মেহনত বেশি লাগে, কোনটা রে? আজকে যখন বেলা 12টার রোদ্রে, বেলা 12টার রোদ্রে যখন আমরা যখন বেরোই, একটা ছাতা ছাড়া বেরোতে পারি না, ঠিক তো? আর সেক্ষেত্রে বাবা মা যারা আজকে আমাদের জন্য এই জায়গাটা তৈরি করেছে, আজকে তারা লোকের বাড়ি কাজ করছে, লোকের বাড়ি মুনিশ খাটছে, তারপর কি না আমার ছেলে একটা চাকরি পাবে বলে আজকে কিন্তু শুধুমাত্র তোদের পেছনে টাকা ঢেলে যাচ্ছে। দেখ, আমি কিন্তু একটা বাস্তববাদী, বাস্তব কথা বলতে পছন্দ করি। যদি মনে হয় যে বাবা আমি পারবো না টাকা পয়সার অপচয় করা, তাহলে ফালতু বাবার টাকা অপচয় করিস না। বহুত মেহনতের পয়সা, একবার কখনো বাবার পাশে গিয়ে একবার দাঁড়িয়ে দেখিস যে সেই মানুষটা কতটা রোদরে পড়ে, বুঝলি? একবার নিজের মাকে গিয়ে জিজ্ঞাসা করিস যে সে কতটা স্ট্রাগলিং করে আজকে তোকে এই জায়গাটা তৈরি করে দিয়েছে। যখন প্রাইভেটে মাইনে চাইছিস, প্রাইভেট মাইনে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? একটা কথা বলি, জীবন না, আমি নিজে, আমার মা একসময় লোকের বাড়ি বাসন মেজেছে, লোকে বলে গল্প কথা, বুঝতে পারলি? আমি সেই ঘরের ছেলে, নিজের পরিবার, আমার বাবা একসময় চন্দ্রকোনা রোডে মাঠে মুনিশ কেটেছে, লোকের স্টোরের কাজ করেছে, সেখানে লেবার করেছে। আমি সেই পরিবারের ছেলে, আমি খুব ভালো করে জানি যে বাস্তব জীবনটা কি হতে পারে। তো একটা কথা জেনে রাখি, যদি আজকে চাকরি না পাস না, আজকে যদি চাকরিটা না পাস, আজকে যদি আপকামিং WBP এই যে 12,000 বেরোবে বেরোবে বলছে, বেরোবে, আজকে বেরোচ্ছে না, বেরোতে বাধ্য। WBP বেরোবে, বেরোবেই, মানে জানুয়ারি ফার্স্ট উইকই বেরিয়ে যাবে। তো যেটা তোর কেপি বেরোচ্ছে, কেপি যেটা কত 3500 না কত বললাম, ভ্যাকান্সি কত 3500-র কাছাকাছি যেটা
স্যার, সাব ইন্সপেক্টর বেরোবে।
বলছি, তার আগে বেরোবে সেটা, সেরকমই খবর পেয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে একদিন আগে হোক, দুদিন আগে হোক, দুদিনের পরে হোক, কিন্তু আলটিমেট জেনে পিএসসি ক্লার্কশিপ বেরিয়ে গেল, তাহলে আজকে পিএসসি ক্লার্কশিপটাকে ধরেও যদি কেউ এগিয়ে যাস, দেখ আমার গভর্নমেন্টের চাকরি দরকার, তাই না? আজকে পুলিশের চাকরি সত্যি কথা বলতে দেখ অন্যান্য গভর্নমেন্টের চাকরি থেকে না এই চাকরিটা সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ এই চাকরিটা না বহুজনের লাইফের একটা স্ট্রাগল থাকে, সিরিয়াস বলছি। কারণ অন্যান্য চাকরি যদি বলি স্ট্রাগলিং পর্ব, অন্যান্য স্ট্রাগলিং পর্ব থেকে এই স্ট্রাগলিং পর্ব প্রচুর বেশি। কারণ এখানে তোকে মেহনত করতে হয়, ঠিক তো? এখানে রোদ্রে রোদ্রে বেলা 12টা 12:30টার সময় গ্রাউন্ড করে আসতে হয় 1600 মিটার, ভুল বলছি আমি? তাহলে একটা জিনিস জেনে রাখিস, আজকে যে মা বাবা আমার দিকে জন্ম দিয়েছে, আজকে সে কিন্তু তোর কাছ থেকে কিছু আশা করে। তাহলে আজকে সেই আশাটা পূরণ করার চেষ্টা করিস। অনেক কষ্ট করে তোদেরকে মানুষ করছে, তোরা সেটা বুঝতে পারছিস না। এক একটা রিক্রুটমেন্ট মানে এক একটা জীবন চলে যাওয়া। আর যদি একবার যদি চলে যায়, একটা জিনিস জেনে রাখিস, যদি বাবা মার ইজ্জত, যদি সত্যি সত্যি মা বাবাকে ভালোবেসে থাকিস, এইটা কথা বলি, মা বাবা দিব্যি খেয়ে বলবি যে স্যার আমি শিওর সিলেকশন নিয়ে দেখাবো। কারণ মা বাবাকে শুধু লোকের কলার চেপে ধরে দুটো গালাগালি দিলে তাকে মারলে ওটা ভালোবাসা বলা হয় না, বাবা মার ইজ্জতটাকে বাঁচিয়ে দেবো। বোঝা গেল? সেইটা হচ্ছে জীবনের সব থেকে বড়। এই লড়াইটা কার সাথে কার লড়াই? আরে কার আছে কি তোদের মধ্যে? তোদের মধ্যে হারানোর কিছু নাই, যে এত ভয় পাওয়ার কিছু নয়। আমার কথা হচ্ছে দুটো হাত নিয়ে ঝাঁপিয়ে পড়, আর কিচ্ছু লাগবে না, সামনের দিকে এগিয়ে যা, আমি আছি, যা দেবো যেমন দেবো যেভাবে করাবো শিওর সিলেকশন পাবি। আজকে পাচ্ছে না, আজকে এসএসসি জিডি বল, এর আগের ব্যাচ, তার একবার ডাব্লিউবিপি, এই ব্যাচ থেকে এবছর কতজন কেপি চাকরি পেয়ে যাবে। এই যে এই মেয়েটা বসেছিল চাকরি পেয়ে যাবে। কি নামটা মেয়েটার?
দীপ্তি।
দীপ্তি। এই যে, হ্যাঁ হ্যাঁ ম্যাথ ছিল, ভালো স্টুডেন্ট।
মেন্স ছিল স্যার ওর? ওর কি মেন্স ছিল কি?
ওই যে ওই সুলেখা বলে মেয়েটা বসতে ওরা চাকরি পেয়ে যাবে। তারপরে এখানে প্রচুর সুমন টুমন আরো ছিল, যারা প্রচুর জন স্টুডেন্ট রয়েছে, তোদের মতো প্রচুর জন স্টুডেন্ট রয়েছিস, they are all good student. এবং আমি বলছি না যে এখানে কেউ খারাপ, আমি তোদের দিকে এটাই বারবার করে বলছি যে দুটো জিনিস করবি না। একটা হচ্ছে যে তোর লক্ষ্য কি, তোর গোলটা থেকে সরে যাবি না। বোঝা গেল আমার কথা? যে লাইফে তুই চাইছিসটা কি? হাজার আনন্দ আছে, হাজার সবকিছু আছে, কিন্তু একটা জিনিস জেনে রাখিস বাবা, যদি নিজের অ্যাচিভমেন্ট না করতে পারিস না, যদি আপকামিং ডাব্লিউবিপিতে যদি একটা ভ্যাকান্সি না নিতে পারিস, তাহলে আমি বলবো যে জীবনটা বেকার যাওয়া ছাড়া কিচ্ছু না। একটা জিনিস জেনে রাখিস, যে বন্ধু তোকে আজকে দাঁড়িয়ে চা খাওয়াচ্ছে না, যার সাথে চাকরি পেয়েছে তোকে খাওয়াচ্ছে, এই যে ট্রেনিং থেকে এই যে 5 তারিখে যে পাসিং আউট হবে, তোরা জানিস না আমি জানি, পাসিং আউট হবে, তোদের দিকে কেউ ডাকেনি, দেখ ডেকেছে কেউ ডাকেনি, কিন্তু চিরঞ্জিত স্যারকে ডেকেছে। ওখানে আমাকে ফুলের মালা নিয়ে welcome করবে ওই সালুয়াতে, পিটি সালুয়াতে। তার একটাই কারণ, আমি তাদের টিচার, তারা আমাকে মনে রেখেছে যে এই মানুষটার কাছে আমি শিক্ষা পেয়ে আজকে বড় হয়েছি। কিন্তু তোদের দিকে কেউ মনে রাখবে না। 2 টাকা 4 টাকার চা বিস্কুট খেতে যাস না, ওটা বিষ।
নিজের চাকরি না পেয়ে না নিজের অকাতটা না দেখানো পর্যন্ত এটা বিষ। তোরা ডুবছিস, তার সাথে তোর বাবা মার সম্মানটাকে নিয়ে ডুবছিস। যখন রাস্তাঘাটে, যখন চায়ের দোকানে, যখন ওই তোর বাবা যখন একটা ঝোলা নিয়ে গিয়ে বাজার করতে যাবে, সেখানে যখন ওই চায়ের দোকানে গিয়ে দাঁড়িয়ে পাঁচটা লোক যখন তোকে বলবে তোমার ছেলেটা চাকরি পেলো না, তোর বাবার সেখানে উত্তরটা দেওয়ার ক্ষমতা থাকবে না, বুঝলি তো? এই সম্মানটা যদি বাবা মা রক্ষা করতে পারিস তাহলে আমার কাছে পড়িস, না হলে পড়িস না। আর যদি এটা পড়তে, এটা যদি মনে হয় যে স্যার আমার এইটুকু করার ক্ষমতা রয়েছে, আমি আপনাকে কথা দিচ্ছি যে WBP-তে আপনি আমার পাশে থাকুন, আমি শিওর সিলেকশন নেবো। যদি এরকম করতে পারিস, আমি কথা দিচ্ছি যে তোদের এই একটা রিক্রুটমেন্ট তোদের জন্য যথেষ্ট। আমি এই রানাঘাটে দাঁড়িয়ে তোদের দিকে এখানে কথা দিয়ে গেলাম আজকে দাঁড়িয়ে, মা কসম খেয়ে বলছি অন গড, যে তোদের পেছনে আমি আমার সর্বোচ্চ দিয়ে দেবো। তাতে যদি আমার মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায় তাও ঠিক আছে, কিন্তু তোরা তোদের 100% দিবি, সেটা আমাকে জোর গলায় বলতো। কার কার গলা জোর আছে একবার জোর গলায় বলতো যে আমি চাকরি নিয়ে ছাড়বো, কই দেখি।
আমি চাকরি নিয়ে
এক চাকরি নিয়ে ছাড়বো। প্রথম থেকে কোথা থেকে এলো? ওই দিক থেকে খবর এলো, তারপরে সবাই বলছিস। একটা জিনিস জেনে রাখিস না, এটা একটা লড়াই। এই লড়াইটা না কারোর সাথে কারো নয়, বিশ্বাস কর। অনেকজন বলে যে লড়াই লড়াই, কারোর সাথে কারোর লড়াই, কার সাথে লড়াই করবি তুই? এটা নিজের সম্মান আর ইজ্জত আর নিজের সাথে নিজের লড়াই। যদি নিজে পারিস ভালো কথা, তাহলে গোটা সমান, গোটা এই সমাজ এত চুতিয়া, যদি তুই কিছু করতে পারিস তবে তোকে সম্মান দেবা, যদি তোর অকারটা যদি না দেখাতে পারিস তোকে বিন্দুমাত্র সম্মান দেবে না। ঠিক বলছি তো? তাহলে আজকে যদি এই নিজের অকারটা দেখাতে শিখে পড়, আরে দিয়ালে আস্তে আস্তে না এই যে আমরা পিঠ ঠেকে গেছে তোদের, কোথায় যাবি আর? এতটা শিক্ষিত হয়ে কি করবি যদি এইটা না পাস? নিজের মনকে জিজ্ঞাসা কর, আনন্দ ফুর্তি চিরজীবন পাবি। যারা আজকে পোস্টিং হয়ে যারা বাড়ি ফিরবে বা যারা ডিউটি করবে না, তারাও আনন্দ ফুর্তি করবে, কিন্তু তোরাও আনন্দ ফুর্তি করবি, কিন্তু তাদের মধ্যে দুটো পার্থক্য, তাদের সামনে গেলে তোর নজরটা নিচে ঝুঁকে যাবে। কেন ঝুঁকাবি? বাবা মা এই জন্য মানুষ করেছে যে মা বাবার সম্মানটাকে নিচে নামিয়ে দেওয়া, এই জন্য পায়দা করেছে তোদের দিকে। যখন পাইদা আসি, যখন মনে যদি পুলিশ যদি মনে মনে ঠার নিয়েছিস যে আমি পুলিশ হবই হব, তাহলে একটা জিনিস যেটা কি কখনো না ফাঁকা আকাশের তলায় গিয়ে একবার নিজেকে ভাববি যে chiranjitsir যে কথাগুলো বলেছে, একবার নিজেকে ফাঁকা আকাশে ভাববি যে সত্যি সত্যি তো যে যদি আজকে আমি চাকরি না পাই তাহলে কি করব। আমি সেদিনকে ব্যাচের মধ্যে আমি জিজ্ঞাসা করেছিলাম, এর উত্তর আমি কারোর কাছ থেকে পাইনি যে অ্যাকচুয়ালি করবিটা কি। অ্যাকচুয়ালি কি বলতো, তোরা জীবনে কিছু ভাবতেই পারিস নি, তাহলে যখন কিছু ভাবতেই পারিস না, আর যখন পুলিশটা ভেবেছিস, তাহলে রেহান পুলিশের চাকরি নিয়ে ছাড়তে হবে, বোঝা গেল? এর বাইরে কোনো কথা আমি তোদের কাছ থেকে আশা করবো না, বোঝা গেল? আজকের পর থেকে যে যেমন ভাবে যা ফাঁকি মেরেছিস, এখানে প্রচুর জনা আছে যাদের মাথার উপরে ছাদ চলে গেছে, আজকে স্ট্রাগলিং কাকে বলে এই মেয়েটাকে দেখে শেখ। আজকে একটা দোকান চালাতে হয় ওর বাবা নেই বলে, এখানে প্রচুর জুনা রয়েছে এরকম ধরনের। কিন্তু এইটুকু তোর দিকে একটা কথা বলি, মাথার ছাদ না, বাবা যেদিন না থাকবে না সেদিন তোরাও নিজের অকাতটা বুঝে যাবি। তাই সেই জন্য বলছি, যারা এতটা কষ্ট করে মানুষ করেছে না, তোদের প্রত্যেক জনের উচিত যে তাদের দিকে সেই স্যালুটটা যেদিন সেটা এরকম ভাবে বাড়ির প্রথম দরজাটা গিয়ে বেরিয়ে আসবি না, গায়ে ড্রেসটা পরে মা বাবা ওখানে দাঁড়িয়ে থাকবে, যখন বাবার মাথাতে যখন মাথার টুপিটা খুলে যখন এরকম স্যালুট মারতে পারবি না, পৃথিবীর মনে হয় যেন সবকিছু জান্নাত এক হয়ে গেছে। বিশ্বাস কর, সেই দিন হবে প্রকৃত জান্নাত দেখা। এটা নাই, বাবা মার সম্মান ওখানে লুকিয়ে আছে। মা বাবা বলতে পারে না, উল্টি তোরা যদি আজকে ব্ল্যাকমেল করে দিস, কি করবে কি করবে? তোকে খুব বেশি হলে এটা বলতে পারে যে তুই কর, দুদিন পর ছেলে পিলে কি করছে যে আমি পারবো না, গিয়ে কি বলে গার্লফ্রেন্ডের সঙ্গে একটা ঝামেলা করছে, দিয়ে গিয়ে কি করছে, গিয়ে আমি ঝামেলা গিয়ে কি বলে আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো, এইসব মনোভাব রেখেছে। বাবা মা এই জন্য মানুষ করেছে। একটা বাচ্চা মানুষ করতে গেলে না কতটা কষ্ট করতে হয়, একটা বাচ্চাকে প্রসব করতে গিয়ে একটা মা কতটা যন্ত্রণা সহ্য করতে হয়, সেটা যতদিন না নিজে বাবা হবে আর মেয়েরা যতদিন না নিজে মা হবে ততদিন বুঝতে পারবি না, বুঝলি? আমার নিজের দিদির একটা ছোট বাচ্চা হয়েছে তো 2 মাস, আমি বুঝতে পারছি যে আমার দিদি 24টা ঘন্টা সেই মেয়েটাকে নিয়ে পড়ে থাকে সারাটা দিন, সবকিছু ত্যাগ করেছে, সবকিছু, বিয়ে বাড়ি, আচার অনুষ্ঠান সবকিছু নিয়ে। কথাটা বুঝলি? তারপরে আজকে তোরা জন্ম হয়ে আজকে এই 27-28 বছর বয়স হয়ে একটা মেয়ে একটা লাইফে চলে আসছে, সারা একটা ছেলে একটা জীবনে চলে আসছে 2 বছর 1 বছরের জন্য, ঠিক আছে, বাস সঙ্গে সঙ্গে সব শেষ। সে যদি না চলে গেল আমার জীবনে আর কিছু নাই, আমি কি নিয়ে বাঁচবো? মা বাবা এই জন্য তোদেরকে মানুষ করেছে। যদি বাবা মার সম্মান রক্ষা করার ইচ্ছা হয়, আমার একটা কথা তোদেরকে বলছি, যদি বাবা মার সম্মানটাকে মনে হয় যে আমি বাঁচাবো, তাহলে আমাকে আজকে কথা দে যে স্যার 2024-এর যে সেশনটাই থাকবে, WBP বা PSC বল যাই সেশন থাকবে, তার মধ্যে একটা সেশন আমার থাকছে, একটা সিলেকশনের পোস্ট যেন আমার নামে থাকবে। কিরা এখানে প্রত্যেকজনের ক্ষমতা আছে না? আর যদি এই ক্ষমতা থাকে তাহলে আমি তোদের দিকে বলছি, তার জন্য যা যা করতে হয়, যেভাবে তোদেরকে পড়াবো, যেভাবে দেখ মেহনতের উপরে কোনো কথাই ওঠে না, বোঝা গেল? যদি আজকে কি হয়েছে WBP তে ইয়ে কি বলে তোর ইয়েতে 67 কাট অফ উঠেছে, কেপি আনএক্সপেক্টেড কাট অফ, আর তার মধ্যেও আমার প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা 83 82 দেখেছিস নিশ্চয়, 78 77 পেয়েছে তো। তারা তাহলে তাদেরকে কি বলবি? তাহলে এইরকম ধরনের দান করে আসতে হবে যে যদি 70 কাট অফ যায় আমি 75 পাবো, যদি 80 কাট অফ যায় আমি 85 পাবো, যদি 90 কাট অফ যায় আমি 95 পাবো, বোঝা গেল? যদি স্যার 99 কাট অফ যায় শুধু আমি পাবো, বোঝা গেল? এইরকম ভাবে পড়াশোনার যোগ, শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সাথে সাথে গ্রাউন্ডটাকেও সেইভাবে করতে হবে, বুঝতে পারলি? চাকরি পেতে গেলে একটা প্রপার ওয়েতে চল, একটা প্রপার প্ল্যানিং, যে আমি স্যার এত ঘন্টা পড়ছি, আমি এই করবো, আমার এইটা, তার সাথে সাথে আমার মাঠটাও যেহেতু দরকার, আমাকে মাঠটাকে ওইভাবে করতে হবে, বোঝা গেল? তো সেইটা মাথায় রাখিস, লড়াইটা নিজের সাথে নিজের লড়াই। আজকে অনেকজন এখানে পড়তে আসে নাই, প্রায় 20 জন পড়তে আসে নাই, 20-25 জন। তোর কি মনে হয় 20-25 জন, 20-25 জন নিজের পায়ে নিজে কুড়ুল মারছে আর নিজের লাইফটা নিজে শেষ করছে। এটুকু কিচ্ছু না, কার কি যায় আসে? চিরঞ্জিত স্যারের যায় আসে না? যে চাকরি পেয়ে যায় বাবা, সে না কারো দিকে তাকানোর দরকার হয় না। কিন্তু যারা পাচ্ছিস না বা যারা এরকম ফাঁকি মারছিস, দেখ মানুষের শরীর হচ্ছে সুখপ্রিয়, সুখপ্রিয় বুঝিস? যারা সুখ পেলে দেখবি শীতকালে যদি ঘুমাস, তুই 4টে অ্যালার্ম দিয়ে রাখবি, উঠা যায় না। কি বলতো, শরীর সুখপ্রিয়, মনে হয় আর খানিক ঘুমাই, হয় কি হয় না রে? যে 5টায় 10 মিনিট পরেই উঠছি, এই 10 মিনিট 10 মিনিট করতে করতে কখন 7টা বেজে যাবে, তাই তো হয়। কিন্তু কি বলতো, তার মধ্যেও আমার কথা শুনে যদি কেউ চলিস যে 4টে বেজে গেছে মানে তোর লাইফের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কাউন্টডাউন শুরু হয়ে যাওয়া মানেই আমাকে উঠতে হবে, কারণ আমার লাইফের স্ট্রাগলিংটা শুরু হয়ে গেল, বোঝা গেল? তাহলে আজকে সূর্য প্রত্যেক দিন ডোবে, প্রত্যেক দিন ওঠে, কিন্তু সেই যে ওঠা সূর্যটা না প্রচুর জনার জীবনটাকে নতুন করে তোলে। তা স্যার যা করছি স্যার আমি পারি না, স্যার ম্যাথ পারি না, স্যার আমি জিআই পারি না। আরে পারি না, শিখে নিবি, অসুবিধাটা কোথায়? পাথর ঘষলে ক্ষয় হয়, সালা মানুষের ব্রেন ক্ষয় হবে না? 100 বার ক্ষয় হবে। কে আজ বড় বড় মনীষীর দিকে তাকা, যারা আজকে বড় বড় লেভেলের, তোর আইনস্টাইনের সম্বন্ধে দেখ, আজকে তোর স্যার আইজাক নিউটনের সম্বন্ধে দেখ, কেউ ভালো স্টুডেন্ট ছিল না, কেউ ভালো স্টুডেন্ট ছিল না, কিন্তু সময়ের সাপেক্ষে তারা লড়ে করে নিয়েছে নিজেকে। সেটা বুঝতে পারলি? সম্মানের লড়াইটা যে লড়তে জানবি, নিজের বাড়ির পরিস্থিতি যদি তোকে মোটিভেট না করতে পারে, আমি বলতে পারি গোটা পৃথিবীর মোটিভেশন তোকে কাজ করবে না। আজকের দিনে দাঁড়িয়ে যদি তোকে, আমি বড় দাদা হিসাবে বলছি, আজকের দিনে দাঁড়িয়ে যদি তোকে বলতে হয় যে পড়ে পড়ে, আজকের দিনে যদি তোকে বলতে হয় যে পড়ে, তোকে মারতে হয় পড়ার জন্য, তোর মা বাবা যদি আজকে পড়তে বস বাবু এই কথাটা বলে, তাহলে জানবি হচ্ছে না তোর, তাহলে জানবি হচ্ছে না তোর, সেই লড়াটা হচ্ছে না। বোঝা গেল আমি কি বলতে চাইছি? তো লড়তে শেখ, লড়ার দিন চলে এসেছে, বুঝলি? আজকে যদি সঠিক যদি তোর লক্ষ্য থাকে না, পৃথিবীর কোনো মাইকালালের ক্ষমতা নাই তোকে এই পোস্ট থেকে একটা থেকে সরানো, ঠিক আছে? অনেকজন তোকে ডিমোটিভেট করবে। আরে পশ্চিমবঙ্গ মানেই হচ্ছে ম্যাক্সিমাম লোক কি বলতো, যারা ঘরে বসে আড্ডা মারে, ঠিক আছে, আর করে না চায়ের দোকান, এই ওই রাস্তাঘাট দিয়ে যাবি দেখবি তোকে করবে, এ পারবে না, এখন তো ঘুষ ছাড়া চাকরি নাই, বলে কি বলে না রে? বলে কি বলে না? ঘুষ ছাড়া চাকরি নাই, তুই পিএসসি ক্লার্কশিপ যা, পিএসসি ক্লার্ক ও তো হবেই না, সব আগে থেকে সিট বুকিং, কেউ কি পায় না? আমার নিজের স্টুডেন্ট কতজন পেয়েছে? তুই আজকে পুলিশের চাকরি কথা বলতো কত, ও আগে থেকে সব সিট বুকিং করা আছে গো, এই তো অমুক জন পাশের গ্রামের একজন পেয়েছে, পাশের গ্রামে কি করে পেয়েছে সেই জানে, কিন্তু কথাটা হচ্ছে যে কতজন ফ্রেশ ক্যান্ডিডেট চাকরি পেয়েছে সেটা চিরঞ্জিত স্যারের কাছে জেনে নিস।
এর আগের ব্যাচে তোরা নিজেরা জানিস যে কত স্টুডেন্ট চাকরি পেয়েছে আমার কাছ থেকে, আমি অগুন্তি, আমার গুণা লাগে না, বুঝলি? এত স্টুডেন্ট চাকরি পায়, তারা তোদের মতনই এরকম এরকম খেটে খাওয়া ঘর থেকে মানুষ হয়েছে, কিন্তু তারা তো পাচ্ছে। আজকে যে ছেলেটা পরীক্ষা দিয়ে কেপি মেন দিয়ে আসা পরে যে ছেলেটা আমাকে বলছে 78 পয়েন্ট পেয়েছি, সেও তো তোদের মতনই স্টুডেন্ট, নাকি সে কোনো দালালি করে পেয়েছে? তা তো নয়। তাহলে সেই অকাতটা নাই বলে লোকে এই কথাটা তোর সামনে শোনায়, বুঝলি তো, যে দালালি দালালি। কেন বলতো? নিজের অকাতটা নাই সে চাকরিটা করার বা সেই নাম্বারটা তোলা। তো তোরা সেই অকাতটা তৈরি করে দেখা যে যদি গোটা পশ্চিমবঙ্গে যদি 5টা সিট হয় তার মধ্যে আমার একটা থাকবে, বোঝা গেল? যদি একটা সিট হয় সেটা আমি নেব, বোঝা গেল? তো এই কথাগুলো যেগুলো বললাম এগুলো খুব মাথায় কিরে মনে থাকবে তো? তাহলে আমি এটা ধরে রাখতে পারি যে পরের দিন থেকে তোদের লাইফে সূর্য আলাদাভাবে উঠবে আর তোরা প্রথম থেকে শুরু করবি, বোঝা গেল? প্রথম থেকে মানে লাইফে জার্নি। দেখ, প্রত্যেকটা প্রদীপের না পেছনে একটু অন্ধকার থাকে, অন্ধকার পাশ তাকাবি না। ও এভরি, আরে মানুষ তো, প্রত্যেক মানুষের জীবনে পাশটা অন্ধকার আছে, কিন্তু তুই যদি অন্ধকার জীবনকে ধরে চলিস না তাহলে আলটিমেট কি বলতো, আধারে কবে কবে ডুবে যাবি বুঝতেই পারবি না। তো আধার থেকে বেরিয়ে আসার চেষ্টা কর। আমি তোদের দিকে বড় দাদা হিসাবে কথা দিচ্ছি যে তোদের এই রানাঘাটের প্রত্যেকজন স্টুডেন্টকে ঘর সমেত ধুলো সমেত বার করে দেবো আমি। কি বলতে চাইছি কথাটা বুঝতে পারলি নিশ্চয়? এমন কোনো স্টুডেন্ট থাকবে না যে শিওর সিলেকশন পাবি না, শুধু আমার কথা অনুযায়ী চল। এসআই কে এসআই, কনস্টেবল কে কনস্টেবল, জিডি কে জিডি, বোঝা গেল? কারণ কম বেশি সিলেবাস সবারই এক। তো তোদের দিকে এটাই বারবার করে বলছি, মতিভ্রম হবি না, লোকে হাজার তোকে মতিভ্রম করবে। আর একটা জিনিস জেনে রাখিস, মা বাবাকে না কোনোদিন দুঃখ দিবি না। এইটা তোদিকে বলছি। চাকরি পাওয়ার পরে অনেকজন কি করে বলতো, বা চাকরি পাওয়ার অনেক সময় কি বলতো, বাবা মাকে দুঃখ দেয়, ঠিক আছে? জীবনে যদি আমার শিক্ষা এতটুকু তোদের পেয়ে থাকিস যে আমাকে গুরুদেব হিসেবে মেনে থাকিস, মা বাবাকে কোনোদিন লাইফে কখনো কোনোদিন সেই জায়গাটা মনে করতে দিবি না যে আজকে সবসময় এটাই মনে করবি যে আমি জীবনে যা আছি না তোমাদের জন্যই আছি। বোঝা গেল তো কথাটা? মনে থাকবে আমার কথাটা, যে সবসময় এটা মনে থাকবে যে মনে মনে মা বাবাকে বলবি না, সেটা প্রকাশ করবি না যে আজকে জীবনে যা আছে না সব তোমাদেরই দেওয়া। আজ শরীরটাই তো দেওয়ার দান, তাই নয় কি? যদি সেই দিনই যদি প্রসব করার পরে যদি পৃথিবীতে নাই আনতো, খুদ chiranjitsir হতে পারতাম কিরে? হতে পারতাম না? খুদ তোরা নিজে নিজে হতে পারতিস। তারা আজকে আলোটা দেখিয়েছে, আলোটা দেখানোর সাথে সাথে কঠিন পরিশ্রম করে আজকে আমার মা আমাকে জন্ম দিয়েছে। তাই আমি একসময় মাকে কথা দিয়েছিলাম যে মা, আমার বাবা চাকরি পায়নি, খুব শিক্ষিত, বুঝলি তো, কমার্স নিয়ে তখনকার দিনে হাই সেকেন্ডারি পাস, তখনকার দিনে হাই সেকেন্ডারি মানে আমার বাবা খুব উচ্চ শিক্ষিত, ভালো স্টুডেন্ট ছিল। কপাল খারাপ যে চাকরি বাকরি সেরকম ভাবে কেউ গাইডেন্স করা ছিল না, তো বিনা গাইডেন্সে চাকরি পাইনি। তো সেদিনে আমার বাবা মাকে একটা কথা দিয়েছিলাম যে গোটা পশ্চিমবঙ্গের ঘরে ঘরে বা পুলিশ পায়দা করবো আমি, বুঝতে পারলি তো? তোদের দিকে এইটুকু বলছি যে আমি যে আশাটা নিয়ে রেখেছি না, দেখ অনেক সময় তোদের দিকে আমি বকি, পড়তে না এলে তোদের দিকে আমি বলি যে গ্রুপ থেকে বার করে দেবো। বিশ্বাস কর, গ্রুপ থেকে বার করে দেওয়াটা আমার ইন্টেনশন থাকে না, বা তোদের দিকে রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেবো এটাও ইন্টেনশন থাকে না। আমি এটাই বলতে চাইছি যে আজকে পড়তে চাই, পড়তে চাইলে কার লাভ রে, তাহলে নিজের ভালোটা বুঝতে চাই, বোঝা গেল যে কে তোর ভালো চাই কে তোর খারাপ চাই। এই যুগে না দুটো ভালো মানুষ, দুটো ভালো কথা বলার মানুষ পাবি না, বুঝলি, কিন্তু তোর পিছনে বাঁশ ভরে দেওয়ার লোকের অভাব নাই। ঠিক বলছি তো? কথাটা মিলাস বাড়িতে তোকে তুই একটা ভালো অ্যাম্বিশন নিয়ে একটা কথা বল, তোকে একটা লোক সাপোর্ট করবে না, কিন্তু তার পজিটিভিটিটা একটু বলবে না তোর সামনে, তোর পজিটিভিটিটা একটু বলবে না, কিন্তু তোর নেগেটিভিটি হাজার বলে দেবে। তুই একটা সামান্য অন্য কিছু বাদ দে, একটা ব্যবসার কথা যদি কেউ বলে না যে আমি এই নতুন ব্যবসাটা করতে যাবো, তার হাজার নেগেটিভ আছে, আর লোকে সেই নেগেটিভ গুলো তোর সামনে তুলবে, ঠিক তো? কিন্তু হাজার পজিটিভ আছে সেটা কিন্তু একবারে তুলবে না, বোঝা গেল? চাকরির ক্ষেত্রেও তুই নতুন করে বল, নতুন করে শুরু করছি, দেখ তোকে হাজার নেগেটিভ বলে দেবে, যেগুলো নেগেটিভ, যেগুলোর সঙ্গে বাস্তবে কোনো সম্পর্ক নাই, কিন্তু যেগুলো পজিটিভ, যে তুই কষ্ট কর তুই পাবি, সে কথা তোকে কেউ বলবে না। কথাটা বুঝলি? সুতরাং এই মনের কথা না তুই কাউকে বলতে পারবি না, সবাই chiranjitsir নয় যে তোকে দেখে বুঝি বলবে, বোঝা গেল? তো আজকের পর থেকে অন্যরকম হবি তো? তাহলে লাইফটা বুঝতে শেখ যে লড়াইটা নিজের সাথে নিজের। আর যেখানে বাবা মা পরিবার পরিস্থিতির সম্মানের লড়াই চলে আসে না, সেখানে there is no compromise, বোঝা গেল? তো কম্প্রোমাইজ করতে শিখবি না, কম্প্রোমাইজ করবো না আমি। লাইফের একটা জিনিস জেনে রাখিস, সালমান খানের যদি সুলতান দেখে থাকিস, যে কি পিতাজি না কি একটা বলে না, একটা ডায়লগ আছে না যে मेरा पिताजी बोला था कि तब तक कोई तुम्हें हरा नहीं सकता जब तक तुम खुद से ना हार जाओ। तो दुनिया का यही रूल है भाई, जब तक तुम खुद से ना हार जाओ दुनिया का कोई ताकत नहीं है तुमको हराने का। এটা একদম বাস্তব কথা। যতক্ষণ যদি তুই মনে করিস যে 6.5 মিনিটে আমি 1600 মিটার মারবো, তো কোনো মা কালালের ক্ষমতা নাই যে তোকে 6.5 মিনিট থেকে আটকায়, কিন্তু তোর নিজের মন তোকে আটকিয়ে দেওয়ার চেষ্টা করবে, খিচে ধরবে পিছন দিক থেকে। যে সুপ্রিয় মন তো 6 পাক দেওয়ার পরে যখন জিপটা বেরিয়ে যাবে না, তখন মনে হবে যে আর পারবো না, ছেড়ে দিই। 90% ছেলে ওখানেই নিজেকে কম্প্রোমাইজ করে দেয়, কিন্তু 1% ছেলে আছে যারা কম্প্রোমাইজ করে না, যে কি হয়েছে আজকে হয় হয় এর ইসপার হবে না উসপার হবে, কথাটা বোঝা গেল? হয় মরে যাবো, না হলে আজকে গ্রাউন্ড কমপ্লিট করে ছাড়বো। আমি এরকম ছাত্রকেও দেখেছি বুঝলি, যার বাবা মরে যায় এবং কৌশিক বলে তোদের এই নদিয়ারি র্যাঙ্ক 2, বুঝলি? বিরাট ভালো স্টুডেন্ট ছিল, অনেক আগের ব্যাচে। তো সব থেকে বড় জিনিস হচ্ছে ওর বাবা মরে যায়। বাবা মরে যাওয়ার পরে একটা সময় পর ওর মাও অসুস্থতা হয়ে প্যারালাইসিস হয়ে মারা যায়। ছেলেটার কেউ ছিল না, বিশ্বাস কর। ও নিজের জ্যাঠা ফ্যাটা এগুলো ওরা সত্তরান্তি করতো। একটা সময় পরে অনেক পরিস্থিতির সাথে লড়াই করেছিল, একটা সময় পরে অনেক জায়গায় কাজ করে বেরিয়েছে, একবেলা কাজ করেছে আর একবেলা করেছে, বুঝলি? আজকে হয়তো ভিডিওটা হয়তো পরবর্তীতে ও শুনলে ও চোখ দিয়ে জল বেরোবে, বুঝলি, যে আমি ওর লাইফে কথা বলেছি। তো লাইফ না, লাইফ তোকে কোনো জিনিস ভালোভাবে কিছু দেবে না, বিশ্বাস কর। কোনোদিন লাইফ তোকে ভালো কিছু দিতেই পারে না, দিতেই পারে না। লাইফ সবকিছু হাসিল করে নিতে হয়, বোঝা গেল? তোর কোনো কিছু তোকে দেবে না লাইফ, শুধুমাত্র দুটো হাত দুটো পা দিয়েছে, বুঝলি? আর যতদিন তোর কিছু না হচ্ছে ততদিন তোর কিছু নেই। অনেকজন বলে আমার বাবার এই আছে ওই আছে, সব কিছু ফালতু কথা। যদি নিজের না থাকে তো কিছু নেই, বোঝা গেল? আর নিজের অস্তিত্বটাকে তৈরি করতেছে। একটা গায়ের ড্রেস পরতে বলছি, একটা গায়ে ড্রেসের সাথে একটা সম্মান আর বাবা মার সম্মানের ডালি বাবা মাকে পরিয়ে দিতে বলছি, বোঝা গেল? আমার কথাটা মনে থাকবে তো? তাহলে আজকের পর থেকে লাইফটা অন্যভাবে চলবে তো? বোঝা গেল? ঠিক আছে।